হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। দেশে দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, Land Advertising Team এর পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে আপনাদের পাঁচ শতাংশ পঁয়ত্রিশ পয়েন্টের একটা জায়গা দেখাবো, যেখানে রয়েছে কলোনি সিস্টেমের বারোটা সিঙ্গেল রুম, যেখান থেকে মালিক প্রতি মাসে চৌত্রিশ হাজার টাকা মাসিক ভাড়া পেয়ে থাকেন। এ বাড়ির আকর্ষণীয় দিকটা হচ্ছে দুইটা বৈধ গ্যাসের সংযোগ রয়েছে। এই ধরনের কলোনি সিস্টেমের প্রপার্টিগুলো গাজীপুরে বেশি দেখা যায়। এই প্রপার্টিটা কিন্তু একটু ব্যতিক্রম, কারণ এটার পাশে চল্লিশ ফিটের একটা চওড়া রাস্তা রয়েছে। এবং আরেকটা বিষয় হচ্ছে এটার লোকেশনটা গাজীপুর চৌরাস্তা থেকে মাত্র পাঁচ থেকে সাত মিনিটের দূরত্বেই রয়েছে। এবার এই লোকেশনটা আমি একজ্যাক্ট বলে দিই আপনাদের, গাজীপুর সিটি কর্পোরেশনের তেরো নম্বর ওয়ার্ডের ইটাহাটা এলাকায়। যারা গাজীপুর চৌরাস্তার কাছাকাছি থাকতে চান বা এই কাছাকাছি প্রপার্টি খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। যারা আমাদের চ্যানেলটাতে নিয়মিত ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা চল্লিশ ফিটের RCC ঢালাই করা রাস্তা। আর আমার সামনে এই যে সেমি পাকা টিনের বাড়িটা রয়েছে, এই বাড়িটার কথা আমি বলেছি, এটা পাঁচ শতাংশ পঁয়ত্রিশ পয়েন্ট জায়গার মধ্যেই আছে। জায়গাটা বেশ লম্বা, লম্বার মধ্যে এই জায়গাটা। আর এই পাশটা দিয়ে আপনারা একটু খেয়াল করুন, এই যে ভিতরের দিকে একদম চলে গিয়েছে বাড়িটা। এই বাড়ির পাশে কিন্তু তিনতলা একটা বাড়ি রয়েছে, খুবই সুন্দর একটা বাড়ি, একেবারে রোড সাইড একটা প্লট আপনারা দেখতে পাচ্ছেন। এই প্লটের কিন্তু একটু দূরেই কিন্তু খেয়াল করুন, এখানে চারতলা কিন্তু একটা বিল্ডিং দেখতে পাচ্ছি। এই এলাকাটা কিন্তু ডেভেলপিং একটা এরিয়া, আস্তে আস্তে ডেভেলপমেন্ট হচ্ছে, বেশ কিছু নতুন নতুন বিল্ডিং হয়েছে এখানে, ভালো একটা এলাকা। আর এই বাড়িটা কিন্তু অনেক আগের একটা বাড়ি, আস্তে আস্তে রাস্তাঘাট উঁচু হয়েছে, তাই কিন্তু বাড়িটা নিচের দিকে চলে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের একটু দেখাবো বাড়ির ভিতরের পজিশনটা। আপনি এই জায়গাটা যদি কিনেন তো এখান থেকে আপনি কলোনিটা থেকে কিন্তু একটা ভাড়া পাবেন। আর যদি আপনার চিন্তা ভাবনা থাকে যে না আমি এই কলোনিটা রাখবো না, এটা ভেঙে আমি নতুন একটা বাড়ি করবো, সেক্ষেত্রে কিন্তু আপনাকে এখানে জায়গা ভরাট করতে হবে। জায়গা ভরাট করে কিন্তু তারপর এখানে বিল্ডিং করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে যে দুই পাশে সিঙ্গেল সিঙ্গেল রুম রয়েছে, আর এই যে এটা হচ্ছে কি এক বৈধ গ্যাসের চুলাটা রয়েছে এখানে। তো এইভাবেই প্রত্যেকটা রুম করা আছে, এখানে টোটাল বারোটা রুম আছে। আর এই যে বিল্ডিংয়ের শেষ প্রান্তটা দেখতে পাচ্ছেন, এই যে এখানে বস্তাগুলো রাখা আছে, এই পর্যন্ত হচ্ছে গিয়ে সীমানাটা পাঁচ পয়েন্ট পঁয়ত্রিশ শতাংশের যে জায়গাটা, এইটার সীমানাটা কিন্তু এখানে শেষ হয়েছে। তো এবার আপনাদের দামের বিষয়টা জানিয়ে দিব। এখানে প্রতি শতাংশ মালিক এই জায়গাটার প্রাইস বলেছেন ষোলো লক্ষ আশি হাজার টাকা করে। তো টোটাল জায়গার প্যাকেজ প্রাইসটা হচ্ছে নব্বই লক্ষ টাকা।
আপনারা চাইলে এই দামের ব্যাপারটা নিয়ে কিন্তু আলাপ আলোচনা করে কিছু কম বেশি করে নিতে পারবেন। তো আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা সরাসরি কথা বলে নেবেন দামের ব্যাপারটা নিয়ে। আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।